৫ তারিখ থেকে ৮ তারিখের মধ্যে কিছু একটা সম্ভাবনা আছে নির্বাচন বানচাল করার জন্য। অর্থাৎ শেষ মুহূর্তে এমন কিছু ঘটবে, নির্বাচন হবে না। এমন কিছু কাজ করা হচ্ছে তড়িঘড়ি করে, দরকার ছিল না তো, এগুলি প্রমাণ করতেছে। তাহলে কি সরকার থেকে যাবে? খেলা শুরু হয়ে গেল তো, খেলা শুরু হয়ে গেল মানে তখন মনে করেন
Jatio Party, Jamaat, Awami League, independent
জাতীয় পার্টির অবস্থা কি হবে?
Jatio Party মনে করেন 4-5টা সিট পাবে নিঃশ্বাস। জামাত বলতেছে ফজর নামাজ পড়ে চলে যাবে, অর্থাৎ সবাই কিন্তু ফজরে চিন্তিত, ভোট তো ফজর নামাজ সময় হয় না, তো লাইন ধরতে হবে।
লাইন ধরতে হবে, যে
হ্যাঁ, সবার চিন্তা হলো কি ওই প্রথম ভাগটা মেইন ভাগ, এরপরে এগুলো কিন্তু উল্টাপাল্টা হইতে পারে।
দিতে পারবে না।
এটা কিন্তু ক্লিয়ার, দুই দল ক্লিয়ার করে দিচ্ছে কিন্তু।
হুম
সুতরাং মঞ্জু ভাই যে কথাটা বলছেন একদম কারেক্ট কথা বলছেন, তৌহিদ ভাই যেটা বলছেন, প্রেস সচিব যেটা বলছেন, ঘুরে ফিরে মিলে মিশে অঙ্ক 2 + 2 হয়ে গেছে।
হুম
সুতরাং এটা ঘটবে এখানে, কারণ পৃথিবীর ইতিহাসে নাই এতগুলি প্রশ্ন নিয়ে গণভোটে যাবেন। এই দেশে কত ভাগ লোক শিক্ষিত, যারা টিপ দিয়ে ভোট দিবে, টিপ সই দিয়ে ভোট দিবে, তারা কি পড়তে পারেনি? আর যে পড়তে পারে না, যদি আজকে হাইকোর্টে রিট করে কেউ যে পড়তে পারে না, তারটা কে পড়ে দিবে?
25% লোক পড়তে পারে না, 25-28% লোক।
হুম
লেখা আছে তার পাশে একটা ইন্টারপ্রেটার বসে থাকবে না, একটা রিট করে হাইকোর্টে যে এই দেশের জনগোষ্ঠীর এত পার্সেন্ট নিরক্ষর লোক, তারা পড়তে পারে না, লিখতে পারে না, তবে সেইখানে আপনি কেন দিলেন যে হা আপনি বুঝা হা বা না দেন,
হুম হুম
আবার এখানে তো করে রাখছে যে আপনার এই রিটে, এই ইসের বিষয়ে আপনি কোনো রিট করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না,
রিট করা যাবে না। এখন আসে এই যে পারবেন না। সুতরাং এটা কিন্তু হাত পা বাঁধা, হাত পা বাঁধা।
হুম
এবং পুরোটাই ধরে নেন এই কাজটা যারা করছে, আবার বলতেছি, তারা চিন্তা ভাবনা করে করছে এবং তারা জানে কি ঘটবে এবং ওই উদ্দেশ্যে তারা যাচ্ছে। আমরা যারা কথাবার্তা বলতেছি, হ্যাঁ, আমরা উদ্দেশ্যটা না বুঝে না শুনে কথা বলতেছি এবং আমরা ভুল ধরতেছি, আর ওরা হাসতেছে।
হুম।
ওরা এই তো বলতে, তারা ভুল ধরছে কেন আমারে, তারা ভুল ধরে আমি দেখবো,
তো যে বলছিলাম এটা নিয়ে কথা উঠবে, আমরা তো এই কারণে এটা রেখে দিয়েছি।
রেখে দিয়েছি। এখন এটা করার কিছু নেই তো, এইটাই হবে। তারপরে কি প্রশ্ন করছেন?
না, আমি বারবার বলতেছিলাম যে এই যে দুই পক্ষ, বিশেষ করে জামাত ইসলাম এবং বিএনপির যে একটা মুখোমুখি অবস্থান, এটা নির্বাচনের দিন আসলে সেই সুষ্ঠু সুন্দর বা বলা যায় এটাকে একটা ঐতিহাসিক নির্বাচন হবে নাকি আসলেই
দেখেন, সুষ্ঠু সুন্দর সাবলীল প্রাঞ্জল গতিময়, এই কথাগুলো হচ্ছে কি মানুষের ভাবের আবেগ।
হুম
নির্বাচন নির্বাচন নির্বাচনের যুদ্ধ, ভোট যুদ্ধ।
না, কিন্তু অন্য যুদ্ধ হবে কিনা?
অন্য যুদ্ধ যদি হয় টুকটাক অসুবিধা কি?
আচ্ছা।
এত বড় 12 কোটি ভোটার, 2 4 5 10 মারা গেলে কি আসা যায়?
হুম
অতি উৎসাহ আছে না কিছু?
হুম
ষড়যন্ত্র হবে না? হবে। ভারতে কতজন মারা যায়, ইন্দোনেশিয়া মারা যায় কতজন, আপনি দেখেন থার্ড ওখানে মারা যায়।
হুম
কিন্তু এগুলি বিষয় না, আমাদের সে অনুপাতে কিন্তু আমাদের এখানে যতটা ভায়োলেন্স দিচ্ছে হয় না, কিন্তু সে অনুপাতে হয় না কিন্তু।
সেই অনুপাতে হয় নাই, এটাও সত্য।
মানে এই ধন্যবাদ জানান আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যত দুর্বল হোক, কিন্তু তিনি প্লাস পয়েন্ট পাচ্ছেন কেন?
হুম
কারণ মানুষ বেসিক্যালি পিস লাভি, সে চাচ্ছেন এটা করতে, বা দলগুলি বুঝতেছে কিছু করলে আমার বিএনপি মনে করতেছে আমি কিছু করবো না কেন, আমি উইনিং পার্টি।
হুম
জামাত মনে করতেছে আমি সাইলেন্ট উইনিং পার্টি, আমি কিছু করবো না। এই যে করবো না সংযত হয়ে গেছে, এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর এই নির্বাচনে
ফাইটগুলি হইতেছে কিন্তু বিদ্রোহী ক্যান্ডিডেটদের মধ্যে,
হুম
বিদ্রোহী ক্যান্ডিডেট। এখন আসেন আসল কথায় আসেন আপনি।
বিদ্রোহী ক্যান্ডিডেটের মধ্যে।
নির্বাচন সহিংস হতে পারে কোন দিকটা আসে? এই যে বিএনপির 92 জন বিদ্রোহী প্রার্থী আছে ৭৯টা সিটে, এবং কোনো কোনো সিটে একাধিক আছে।
হুম
আমি অনেক এমপির জিজ্ঞেস করছি যারা বিদ্রোহী গ্রুপ বা যারা কি অবস্থা, বলে ভাই দেখেন সবই ঠিক ছিল, উনি তো অনেক ভোট পেয়ে যাবে, উনি যদি 10% ভোটও পায়, 15% পায়, এটা হলো জামাতের পক্ষে যায়, উনি নিয়ে গেল 15%, তাহলে জামাত যে ভোটটা পাইলো ওই ঠিক আছে, কমে গেল কারটা,
হুম
আবার আওয়ামী ভোট আছে না?
আওয়ামী কমে গেল, আবার আওয়ামী লীগ ভোট আছে না। এই যে সাইলেন্ট বিপ্লব যেটা বলতেছেন আপনি, এই সাইলেন্ট বিপ্লবের সংখ্যা কিন্তু অনেক আছে।
হুম হুম
একটা সংখ্যা আছে বিদ্রোহী 92 জন লোককে তারা যে বসাই দিতে পারেনি।
হুম
তার জীবনের নির্বাচনে সবচেয়ে বড় ব্যর্থতা নেতৃত্বের, নেতৃত্বকে ওরা মানে নাই, না মেনে তারা চ্যালেঞ্জে দাঁড়ায় গেছে।
হুম
না, এটা আমি একটু ই করি। বিদ্রোহী ক্যান্ডিডেট তখনই হয় যখন দেখে কি তার পাথ টু উইন, মানে উইন করার সম্ভাবনা বেশি। সবাই ধরে নিছে যেহেতু আওয়ামী লীগ নাই, আমি বিদ্রোহী হইলে
আমি আমি আপনার কথাই বলতেছি, দেখেন মঞ্জু ভাই, বিদ্রোহী তখনই হইব যে তার অসম্ভাবনা থাকে তার।
সম্ভাবনা বেশি থাকে,
এখন এই সম্ভাবনা হইল, তাকে আপনি দেননি কেন? যার সম্ভাবনা তাকে দেন নাই।
হুম
92, এটা কি 92 হয়? 92 যদি বিদ্রোহী হয় এই কঠিন নির্বাচনের সময়, যেখানে জামাতের মতো পার্টি দাঁড়ায় আছে এখানে, তাহলে তার এই যে এত মিটিং করতেছে, এত স্লোগান দিচ্ছে, সে কি পারছে? যেই দেখেন, সে যদি পড়তে চাইতো, প্রথম কাজ ছিল বিদ্রোহী টাকা
আর বহিষ্কার করে দিচ্ছে। বহিষ্কার করে আপনারা আর ডাকতে পারতেছেন না।
বহিষ্কার না, ডাইকা বলেন আমি দেশে আসছি, আমার হাতটা শক্তিশালী করেন, চিন্তা করেন না, ক্ষমতা আসেন, সে কারোর সাথে কথা
না, তবে এমন সব লোকজনকে নমিনেশন দেওয়া হয়েছে যারা নমিনেশন পাওয়ার যোগ্য ছিল না।
না। এটা তো সেকেন্ড বক্তব্য শুনেন।
হ্যাঁ,
প্রথম বক্তব্য হলো যে বিদ্রোহী গ্রুপ মানে বিদ্রোহী করে তারাই, তারা যারা যারা সবল, যাদের গণভিত্তি আছে, গণভিত্তি আছে এবং তাদের টাকা পয়সা আছে।
হুম
কিন্তু এখন এই 92 ক্যান্ডিডেটকে 80টা সিটে সে কিন্তু তার দলকে দাবাই দিছে। কিন্তু আপনি যত প্রচারই করেন না কেন, ওই লোকে তার ব্যক্তিগত জনপ্রিয়তার জন্য হবে। আবার তিনিই বললেন দল বড় কথা, প্রতীক বড় কথা, ব্যক্তি কোনো ব্যাপার না। আর একটা খারাপ কাজ করবেন, ব্যক্তি যদি খারাপ হয় দল তো উপর পাবে না।
হুম
কতগুলি ভুল হয়ে গেছে কিন্তু তার, এই স্বীকার করতে হবে কিন্তু বিএনপিকে।
হুম হুম
আর বিএনপি তো মনে করে তারা যে ভুল করতে পারে না, আরে বোকা সরকার বাস করতেছে, ভুল তো করছেন আপনি, বড় ভুল করছেন কি
50-60টা সিট যদি চলে যায় বিদ্রোহীদের কাছে, তখন বিএনপির তো আপনার কোয়ালিশন করতে হবে।
না, তখন কথা আছে। আবার অনেকে মনে করতেছে বিএনপির থেকে যে ওরা ঘুরে ফিরে আমার ঘরে আসবে,
না, কিন্তু তো অন্য মার্কা তাদের, তখন তাদের ফুটবল মার্কা, তাদের তো আর ধানের শীষ মার্কায় তো আর নাই তারা।
না না, ওরা বলবে না না নাই, তারা তো ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট তো
সুতরাং টেকনিক্যালি তারা অন্য দলের লোক।
ও, এটা কি পরে যুক্ত হওয়া যায় না?
না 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 না
এটা কাউন্ট কাউন্ট করা যায় না?
না, না আপনি ইন্ডিপেন্ডেন্ট তো না,
না, যেভাবে সে আছে সেইভাবেই সে থাকবে আগামী 5 বছর। সে যদি দল চেঞ্জ করে তার সংসদ সদস্য পদ চলে যাবে, নতুন করে তার আবার ইলেকশন করে আসতে হবে।
সমর্থ
সুতরাং এই যে বিভিন্ন মার্কায় যারা আছে তারা বিএনপির জন্য
ইচ্ছা করলেও বিএনপির পক্ষ হয়ে সংসদ সদস্য হতে পারবে না।
সাপোর্ট দিতে পারবে না, বিএনপি হতে পারবে না, কিন্তু বিএনপিকে সে সরকার গঠনে সহায়তা করতে পারে, আস্থা ভোটে সে সহায়তা করতে পারে, কিন্তু আস্থা ভোট তো তার উপর বাধ্যতামূলক না। আপনি খেয়াল করে দেখেন,
না, ইন্ডিপেন্ডেন্ট পাশ করলে তো আপনার সুযোগ থাকবে একটা, আপনি ইন্ডিপেন্ডেন্ট পাশ করলাম, দল আপনার প্রতীক তো আপনার নিজের, ওটা বিলুপ্ত করে দেবেন আপনি।
আপনি পারবেন না সেটা, না না আপনি পারবেন না।
অতীতে ইন্ডিপেন্ডেন্ট জয়েন করছে কেন?
কারা কে?
অতীতে জয়েন করছে,
আচ্ছা, জয়েন করতে পারে, সে পার্টি চাইতে পারে, কিন্তু সংসদ সদস্য হিসেবে সে ইন্ডিপেন্ডেন্ট থেকে যাচ্ছে।
সেটা থাক, ওটা কিছু হয় না, ইন্ডিপেন্ডেন্ট থেকে।
না, ইন্ডিপেন্ডেন্ট না আছে, সে সরকার গঠন করায়,
তবে খেলা আছে, শোনেন, সমর্থন দিয়ে দিবে সে।
সে সমর্থন দেবে, আবার সমর্থন যে উঠেই তো নিতে পারে।
এখন একটা না, আরেকটা খেলা আছে তো এখানে। খেলাটা হলো যেখানে এই যে ইন্ডিপেন্ডেন্ট যদি মনে করেন 30 জন হয়ে যায়, কোয়ালিশনটা কে করবে? জামাত না বিএনপি?
হুম।
এখানে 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 সরকার, তারও ভূমিকা আছে কিন্তু।
আবার আওয়ামী লীগের 40টার মতো সিট হবে।
অর্থাৎ এগুলি কিন্তু নিছক কিন্তু জেদাজেদি না, এদের পিছনে কিন্তু চক্র কাজ করতেছে।
হুম
শুনেন, প্রেসিডেন্টের কাছে যে দলটা প্রতীয়মান হবে তার আস্থা আছে, সে তখন ইনভাইট করবে তুমি সরকার গঠন করো।
না সেটা তো নিয়মে আছে, না সে তো নিয়মে
হ্যাঁ,
হুম হুম
আছে,
সে নিয়মই আছে।
এই তো নিয়ম আর কি এটা।
নিয়মে সাধারণত সে মেজরিটি পার্টি করে, কিন্তু ইন্ডিপেন্ডেন্ট যদি 30-40টা পেয়ে যায়, কথার কথা বললাম,
হুম
50টার মতো পাইতে পারে,
ধরেন 50টা, আমি 30টা কম ধরছি, সেই ক্ষেত্রে কিন্তু ঝুলন্ত পার্লামেন্ট, আর
হুম
মানে কোয়ালিশন করতে হবে।
ঝুলন্ত পার্লামেন্ট কোয়ালিশন করতে হবে। কোয়ালিশন যখনই করতে যাবেন তখনই কিন্তু একটা খেলা শুরু হয়ে যাবে।
তো অন্য দলও কিন্তু কোয়ালিশন করতে পারে। না না, 4-5টার বেশি, 4-5টার বেশি।
4-5টা পাবে, আমি বলে দিই, আমি বলছি কমপক্ষে, আমি একটু কমায় কমায় ধরতেছি, বুঝলেন নাকি?
হুম
4-5টা পাবে, অন্যরা বলবে কিছুই পাবে না, আমি তা বলবো না, 4-5টা পাবে, দেখাই যাবে দেশে। এরপরে তো মনে করেন
এরা কি কারোর সাথে কি যুক্ত হবে কিনা?
পরের ব্যাপার, Jatio Party পাশ করার পরে তো এখন মনে করেন যে Jatio Party যদি পাশ করে যায়, যেটা সিট পেয়ে যায়, সে তো কোয়ালিশন যেতে পারে, তার
ওদের 16-17টা তো কোর সিট আছে, 13টা 14টা।
হুম
তো একটা জেদ আছে, যেতে পারে। আবার দেখা যায় যে আওয়ামী লীগ তো চুপচাপ, যে মঞ্জু ভাই বললো শিবচরে কি হইতেছে, শিবচরে তো ঢোল পিটে নামতেছে নাম,
হুম হুম
এখন তো আপনার কেউ অ্যারেস্ট করতে পারতেছেন না, ধরতে পারতেছেন না, অনেকগুলো ম্যানেজ করে ফেলেছে।
না পারে, পারে, ওরা ম্যানেজ করছে। শোনেন, ওইখানে যে পুলিশের যে এই যে হত্যা মামলার আসামিগুলি, তারা তো সমন্বয় করে, তারা আর একজনের এই যে হত্যাকাণ্ডের আসামি তাদেরকে ধরতে চায়,
হ্যাঁ, তাহলে এবার দেখেন তো এই যে ম্যানেজ করে ফেলানো, তাহলে আইন শৃঙ্খলা তো ম্যানেজ চলতেছে এখানে।
হুম
ম্যানেজ।
আপনার সব কথা হলো সবার আগে মনে রাখতে হবে এটা বাংলাদেশ, 20 কোটি লোকের দেশ, 12.5 কোটি ভোটার, ভোটারের মধ্যে আপনার প্রায় 51% মহিলা, মহিলা 51%। এখন এইখানে যে ঘটনা ঘটবে যে অস্ত্র জঞ্জালে নাই, কিন্তু অর্থটা তো আছে,
হুম
অর্থ, ব্যাপক অর্থ, কালো টাকার ব্যাপক।
অর্থ ব্যাপকতা বাড়াইছে এবং অর্থ প্রভাব প্রতিপত্তি এগুলি কাজ করতেছে তো, আবার
হুম
হুম
কার আত্মীয় কি কাজ করতেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আওয়ামী লীগের ভোটটা কোথায় যাবে, এটা মৌলিক প্রশ্ন কিন্তু এখানে এসে গেছে।
হুম হুম
কারণ আওয়ামী লীগের ভোটের মধ্যে একটা প্রশ্ন এখানে এসে গেছে, যেটা বললেন জয়ের কথা বললেন, সবুজ যাদব জয় যে অনলাইনে কথা বলছেন ক্যালকাটায়, ক্ষমা চেয়েছে, এটা তো চাওয়ার কথা ছিল না।
হুম হুম ক্ষমা চেয়েছে,
যেখানে প্রধান উপদেষ্টা বারবার বলতেছেন আমি ওদের জন্য কি করতে পারি, ওরা তো ক্ষমা বলছে না, অনুশোচনা করে না।
হুম হুম
এখন এমন একটা সময় ক্ষমা চেয়ে অনুশোচনা করলো, এখন প্রধান উপদেষ্টা বলবেন না তাইলে তো একটু দেখা যায়, ক্ষমা তো চাইছে।
তাহলে কি ক্ষমার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো ধরনের কি সিগন্যাল টিগনাল দেওয়া?
এবার আসেন, কেন এই সময় জয় ক্ষমা চাইতেছে?
হুম
নির্বাচন তো সামনে, তাহলে কি এমন কিছু ঘটবে নির্বাচন বানচাল হয়ে যাবে, আওয়ামী লীগ চলে আসবে?
হুম।
স্পেকুলেশন হচ্ছে কিন্তু মানে এখন মনে করেন এখানে এই টকশো জগতে দু একজন আছে কথা বলছেন শুরু থেকে শেষ পর্যন্ত।
না, কিরকম মানে কি ধরনের সুযোগ?
এর মধ্যে একজন হচ্ছেন আমার খুবই নিকটের লোক, এ কে এম পাটোয়ারি।
হুম হুম।
উনি শুরুতে বলছেন আজ
কোন একেএম পাটোয়ারি, যে Jatio Party র?
না না একে পাটোয়ারি
ও আচ্ছা,
সাংবাদিক।
ওই যে ব্যাপারে উনি শুরুতে বলছেন, এবং আমি আসার আগে আমি তাকে বললাম আমি যাচ্ছি এক জায়গায়, উনি বললেন নির্বাচন হবে না, এবং ওনার কাছে যে সমস্ত এমপিরা চাচ্ছে যোগাযোগ করতেছে, ভালো নেটওয়ার্ক তার, উনি সবাইকে বলতেছেন টাকা পয়সা খরচ করেন না।
আমাদের যা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো আমি বললাম যে, বলে দেখেন আমি একেবারে সরাসরি বলতেছি যে নির্বাচন হবে না। এখন আমি বললাম যে হবে না, আমাকে বলতেছে তা আপনারা কেন বলতেছেন হবে? আমি বললাম যে আমরা তাকে একটা দৃষ্টিকোণ থেকে বলতেছি, প্ল্যাটফর্ম ঠিক আছে, সব ঠিক হয়ে গেছে, কাজই এসে পড়ছে, মেয়ে ঠিক খারাপ হয়ে গেছে, এর মধ্যে না হয় তাহলে বুঝতে হবে একটা ভূমিকম্প হয়েছে, এখানে কোনো ঘটনা ঘটছে, ওরকম কিছুই ঘটবে, অর্থাৎ শেষ মুহূর্তে এমন কিছু ঘটবে নির্বাচন হবে না।
হুম হুম।
আবার দেখেন ইদানিং বেরোচ্ছে ইয়ের মধ্যে 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে কিছু একটা সম্ভাবনা আছে বানচাল করার জন্য, বানচাল। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে ঠিক এই মুহূর্তে 9 তারিখে আমেরিকার সাথে আপনার ডিফেন্স প্যাক্ট আর ট্রেড প্যাক্ট করতে যাচ্ছেন এবং নন ডিসক্লোজার আমেরিকান প্যাক্টগুলো হবে। এই মুহূর্তে কেন? 3 দিন পরে নির্বাচন, এগুলি কেন হচ্ছে? এমন কিছু কাজ করা হচ্ছে তড়িঘড়ি করে, দরকার ছিল না তো, এগুলি প্রমাণ করতেছে। তাহলে কি সরকার থেকে যাবে?